সবাইকে নমস্কার ও সালাম। আশা করি সবাই ভালো আছেন। এখন সকালবেলা তো আসলাম নদীর পাড়ের দিকে। আজকে অনেক কুয়াশা, বাতাস, রোদ ওঠে নাই, অনেক ঠান্ডা পড়ছে যে বাতাস। এবার পৌষ মাসে ঠান্ডা খুব কমই দিছে, শেষের দিকে তো এই যে এখন বাতাস চালাইছে, মনে হয় ঠান্ডা হলাইব। এই যে অনেক বাতাস, এই যে বাতাস ছাড়ছে, এই যে বাতাসের জন্য নদীর পাড়ে দাঁড়ানো যাইতেছে না। এই যে কি পরিমাণ বাতাস, দাঁড়াই দেখা যাইতেছে না। মা এখানে দেখা যায় রোদ ওঠার আগে এই যে শুটকি মাছ দিয়ে দিছে। শুটকি হয়েছে না এখন, একটা রোদ লাগছে। এই যে জাটকা মাছ রাখছিল, এই যে অনেকটি রাখছে, প্রায় চার কেজির মতো হবো। এই যে কিছু মাছ এখানে এই শুকিয়ে দিছে। এই মাছ নাকি শুটকি দিলে খুব স্বাদ লাগে খাইতে। রোদ নেই।
এখন আমি বাড়ি চলে যাব, মা রান্না বসায় দিছে। বাবা তো আবার খুব সকালবেলা হাওয়ারে যান। এখান থেকে আমি কটা শাক উঠাইছি সকালবেলা। ঠান্ডার মাঝে ওঠানো জানা, একবারে কুয়াশা পড়ে ভিজে রয়েছে এখান থেকে। ডাটাগুলো অনেক দিন হয়েছে বড় হয় না, এটি যে পানি দিলে মনে হয় বড় হয়ে গেল তাড়াতাড়ি। এটি গাছের নিচে তখন সিম গাছ সিম ধরে না। এটি হলো এক ধরনের মুখ সিম, ডালের মতো, মাসকালাই ডাল যে এরকম হয় ওই রকম। গাছের নিচে তখন হয় যে গাছে পানি দিব পাইপ লাগাইছে, এটা কি তা ঠিক কইরা দিতা?
যায় না এটা দিয়ে
তো তুমি কেমনে দাও জানো না?
ভিতরে দিয়ে লাগাই, এটা ভিতরে দিয়ে ভিতরে দিয়ে লাগাই হয় হয় ধরে।
মা এখানে দেশি লাউ রান্না করতেছেন ট্যাংরা মাছ দিয়া। এই যে দেশি লাউ বসাইয়া দিছে, একবারে দিয়ে দিছে নাকি দেখি। এই যে যে আজকে রান্নার মাঝে দেশি লাউ আর আমি ওই যে শাক তুলে আনছি, ওই শাক রান্না হবে। সিদ্ধ হয়েছে না? ভাত রান্না হয়েছে। এই যে এখানে শাক, এই শাকগুলো আমি তুলছি। অনেক জাতে জাতে শাক আছে।
ট্যাঙ্কি টানি আছে।
আছে। বন্ধ থেকে আয়া পারছে না, আর যাইতা না, খাইয়া যাইবা।
এই কুকুরের বাচ্চা কেমনে কাঁপতেছে দেখেন, ঠান্ডায় কেমনে কাঁপতেছে। রাত্রে ঘরের ভিতরে রাখছিল, এই যে সকালবেলা তার মার সাথে বাইরে পড়ছে। যে এখানে বাতাস, বাতাসের মাঝে পাঁচটা আছেন, দুইটা মারা গেছে আর তিনটা আছে। এটি খাবারের জন্য দুর্বল হয়ে গেছে আরো। ওর মা তাকে দূরে দূরে খাবার কিন্তু খুব কম দেয়, অন্য কিছু খাওয়াইতে পারে না। ওই দিন বিস্কুট দিছিল, খায় না। আজকে রোদ ওঠে নাই, রোদ থাকলে রোদের মাঝে একটু থাকতে পারলো। রোদ উঠলে ওই জায়গায় কিন্তু রোদ আসে। টুকু, হ্যাঁ এটা ঘুমাইতেছে, কি ঘুম রে বাবা। এ শরীরে অনেক পোকা হয়েছে। আয় আয় আয়, খাইবে বিস্কুট, খাইবে বিস্কুট তো খাস না। ওই দিন দিছিন গুইলা, পানি দিয়ে গুইলা দিছিন, খায় না। কি ঠান্ডা রে, ঠান্ডার মাঝে কেমন গেছে। যে মার লাউ তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নিতেছে। তে মাছ টাছ কাটাকুটি আগে দেখাইতে পারি নাই, আমি গেছিলাম গা এই যে এখানে শাক ওটা আনছি না, গেছিলাম গা শাক তোলা। যে লাউ তরকারি রান্না শেষ, লাউ রান্না তো শেষ হইলো। এখন ওই যে শাকগুলো রান্না করবো, শাক দিয়ে দিব। এই যে শাক রান্নার জন্য রসুন দিয়ে দিলাম, আর একটা রসুনের পাতা। শাকগুলো আমি একবারে দিয়ে দিব। পানি রয়েছে, আজকে শাক খাচ্ছি না আজকে। ওই যে ফুল দেখাতে পানি দিতেছে, এই যে এখানে পাইপ লাগাইছে।
ওই লাউ খাতে পানি দিতেছে। আজকে অনেকগুলা ফুল ফুটছে, খুব সুন্দর দেখা যাইতেছে। এই যে এখন দেখি আমার শাক কতটুকু হয়েছে। ভাত খাইবা না বাবা? শাক দেখাইবা না? শাকটা হলো
আর কিছু খাইবেন না
না, আজকে আমি সকালবেলা উঠাইছি। এক একজন এক এক বা খায়, কেউ খাইব এই যে এই জট জরা শাক আস্তা
কাজের কেন আছে না কাজের
হালকেন না তো। আজকে যে মা লাউ তরকারি রাঁধছেন মাছ দিয়া, ট্যাংরা মাছ।
চলছে চলছে একটা উঠে আমার চোদ্দ মধ্যে
হ ইয়া তুমি এমনি রইছো করে? অনেকটি শাক তুলছি, এখন একবারে শেষ মধ্যে এক পাতে রইব। এই যে আমার শাক হয়ে গেছে, এখন নামিয়ে নিতেছি।
সে দেখা যাক মোবাইল মোবাইল করছে।
এই যে আমাদের রান্না বান্না শেষ।
আর আর আনা লাগবে না, বাত
এই যে হ্যাঁ, এই যে বাবা খাইবার হয়েছে, বাবা আর আমি একসাথে খামো। আর আমরা একজন নবাব জন ওঠে নাই। খাও, খাওয়া শুরু করে দাও, তরকারি আনতেছি। লবণ আছে, কাঁচামরিচ লাগবে না আরো?
হুম লবণ আমি আনছি না, বাজা হইলে বড় হইলে
মরিচ দিছি, অনেকটা দিছি শাকের মাঝে। শাক উঠাইলেও সময় লাগে, আর ওই এত সকালবেলা শাক উঠানি যান। আর যেটি উঠাইছি একবারে একটু হয়ে গেছে মজ্জা। কিরম লাগে শাকটা?
হ্যাঁ ভালো লাগে।
একবারে টাটকা না, তুললে নিয়ে রান্না করছি। তো আমি তরকারি নিয়ে আই, তুমি শাক দেখাও। ওই যে লাউ তরকারি, এই তরকারি নিয়ে আইছি, তরকারি দিয়ে দেই।
হুম, এনে দে, বাতা এনে দে। হুম, যা।
যে বাবা খায়াটা এখন বন্ধ যাবেন। আজকে অনেক বাতাস, যে ঠান্ডা, তারপরেও যাওয়া লাগবো। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে।